a কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ও b আয়তন প্রসারণ গুণাঙ্ক হয়, তাহলে থ্রি a মাইনাস b সমান কত? আমরা জানি যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা দ্বারা চিহ্নিত করি, আলফা সমান a, আর আয়তন প্রসারণ গুণাঙ্ককে আমরা গামা দ্বারা চিহ্নিত করি, যেখানে b বলেছে। তো আমরা জানি যে আমরা জানি এই আলফা এবং গামার মধ্যে সম্পর্ক আলফা সমান গামা বাই থ্রি। তাহলে আলফার মান যেহেতু a, আমরা a বসিয়ে দিলাম, গামার মান b, গামার মান b বসিয়ে দিলাম। এই তিন এ পাশে ভাগ রয়েছে, আমরা অপোজিটে নিয়ে এলে গুণ হয়ে যাবে থ্রি এ সমান b, আর এই বিটা সমানের অপোজিটে রয়েছে তাই হচ্ছে প্লাস b রয়েছে, যখন সমানের এ পাশে আসবে মাইনাস b হয়ে যাবে, সমান শূন্য। আর এটি আমাদের অ্যান্সার চেয়েছে যে থ্রি a মাইনাস b সমান কত, তাহলে উত্তর হবে শূন্য। ওকে, এটি হচ্ছে উত্তর।